পরিকল্পনা চলছিল বেশ কয়েকমাস ধরেই, সব ঠিকঠাক চলছিল, তবুও শেষে এসে ভরাডুবি হয়ে গেল রিজেন্ট পার্ক এলাকার বাসিন্দা ডাকাতির অভিযোগকারী গৃহকর্ত্রীর। পুলিশ গ্রেপ্তার করে ওই গৃহবধূ এবং তার এক আত্মীয়কে। বুধবার ধৃতদের আদালতে হাজির করানো হবে। সোমবার রাতে বাড়িতে ডাকাতির অভিযোগে পুলিশের দ্বারস্থ হয়েছিলেন রিজেন্ট পার্কের বাসিন্দা সোনালী বিশ্বাস। অভিযোগকারীর দাবি, তার ঘর থেকে সোনার গয়না লুট করে নিয়ে গিয়েছে দুই দুষ্কৃতী। ঘটনার তদন্তে নামে পুলিশ। এরপরেই ঘটনায় নয়া মোড়। তদন্তে পুলিশ জানতে পারে অনেকদিন আগেই সোনার গয়নাগুলি বিক্রি করে দিয়েছেন ওই মহিলা। পুলিশের মনে সন্দেহ উঁকি মারে, তাহলে কি লুটের ঘটনা সাজানো? মঙ্গলবার সকালে ওই মহিলাকে আটক করে দফায় দফায় জিজ্ঞাসাবাদ করেন তদন্তকারী পুলিশ আধিকারিকেরা। নিজের চুরি ঢাকতেই ডাকাতির ঘটনা সাজানো হয়েছে বলে মনে করেন তদন্তকারীরা। মহিলার বয়ানেও একাধিক অসঙ্গতি ধরা পড়ে। প্রাথমিক তদন্তের পরে পুলিশ ধরে নেয় বাড়ি থেকে গয়না লুটের গোটা গল্পটি ভেঁধেছিলেন অভিযোগকারিনী নিজেই। জেরার মুখে সে কথা স্বীকারও করে নিয়েছেন সোনালী। বুধবার ওই গৃহবধূ এবং তার এক আত্মীয়কে গ্রেপ্তার করেছে পুলিশ। ধৃত আত্মীয়ের নাম রাজা নাগ। দুজনে মিলে কোথায় কোথায় গয়নাগুলি বিক্রি করেছিলেন তা জানার চেষ্টা চলছে বলেও পুলিশ সূত্রে খবর। ব্যুরো রিপোর্ট, lottery সংবাদ।